ডলার ছাড়া বাণিজ্যের পথে ভারত রাশিয়া, চূড়ান্ত হলো রুপি রুবেল এক্সচেঞ্জ রেট। দু হাজার পঁচিশ সালের শেষ লগ্নে এসে ভারত ও রাশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য একটি ঐতিহাসিক সিদ্ধান্ত কার্যকর করল। দীর্ঘ চার বছরের আলোচনা ও দর কষাকষির পর অবশেষে দুই দেশ রুপি রুবল ভিত্তিক বাণিজ্যের জন্য একটি সেমি ফ্লোটিং এক্সচেঞ্জ রেট ব্যবস্থায় একমত হয়েছে। এর ফলে ভারত রাশিয়া বাণিজ্যে মার্কিন ডলারের ভূমিকা কার্যত কমে যাবে এবং লেনদেন হবে সরাসরি দুই দেশের নিজস্ব মুদ্রায়। বাণিজ্য ও শিল্প মহলের দাবি ছিল, দীর্ঘদিনের ডলার বা তৃতীয় মুদ্রা ব্যবহার করে লেনদেনের ফলে অতিরিক্ত চার থেকে পাঁচ পার্সেন্ট খরচ বেড়ে যাচ্ছিল। সুতরাং এই ব্যবস্থায় অতিরিক্ত খরচ কমবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে ভারত ও রাশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় সিক্সটি নাইন বিলিয়ন ডলার। এই পরিসংখ্যান ভিত্তিতে হিসাব করলে কেবল মুদ্রা রূপান্তর খরচ বাঁচিয়েই দুই দেশ বছরে আনুমানিক তিরিশ হাজার কোটি টাকার বেশি সাশ্রয় করতে পারে। এই সিদ্ধান্তের অর্থনৈতিক প্রভাব বহুমাত্রিক। একদিকে রাশিয়ার ওপর আরোপিত পশ্চিমী নিষেধাজ্ঞার প্রভাব অনেকটা এড়িয়ে যাওয়া সম্ভব হবে, অন্যদিকে ভারতের দীর্ঘদিনের লক্ষ্য রুপির আন্তর্জাতিকরণ একটি বড় বিরাট বাস্তব সাফল্য পাবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক যে আন্তর্জাতিক বাণিজ্যে রুপির ব্যবহার বাড়াতে চাইছে, এই চুক্তি সেই প্রচেষ্টাকে বাস্তব রূপ দিচ্ছে। বর্তমানে ভারত রাশিয়া বাণিজ্যে একটি বড় ভারসাম্যহীনতা রয়েছে। রাশিয়া থেকে ভারতে আমদানি প্রায় সিক্সটি ফোর বিলিয়ন ডলারের কাছাকাছি, যেখানে ভারতের রপ্তানি মাত্র ফাইভ বিলিয়ন ডলারের মতো। নতুন মুদ্রা ব্যবস্থায় এই বৈষম্য কমবে বলে আশা করা হচ্ছে। বাণিজ্যে বিশেষজ্ঞের মতে, রুপি রুবেল লেনদেনে চালু হলে ভারতের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং আগামী কয়েক বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের স্তরে পৌঁছতে পারে। ভারত যে পণ্যগুলি রাশিয়ায় রপ্তানি বাড়াতে চায় তার মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং সামগ্রী, ফার্মাসিউটিক্যাল পণ্য, কৃষিজ দ্রব্য, কেমিক্যাল এবং সংশ্লিষ্ট শিল্পপণ্য। ইতিমধ্যেই প্রায় তিনশোটির বেশি পণ্যের একটি তালিকা প্রস্তুত করা হয়েছে, যেগুলি রপ্তানি সরাসরি এই নতুন পেমেন্ট মেকানিজমের মাধ্যমে করা হবে। এই সিদ্ধান্তের ভূরাজনৈতিক তাৎপর্য কম নয়। ডলার নির্ভর বৈশ্বিক আর্থিক ব্যবস্থার বাইরে গিয়ে দুই দেশের এই পদক্ষেপ স্পষ্ট বার্তা দিচ্ছে যে ভারত তার বাণিজ্যিক ও কূটনৈতিক সিদ্ধান্তে ক্রমশ আরও স্বাধীন অবস্থান নিচ্ছে। সাম্প্রতিক বছরগুলিতে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, মধ্যপ্রাচ্য এবং ল্যাটিন আমেরিকা দেশগুলির সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্য চুক্তির অগ্রগতি এই প্রবণতাকে আরও জোরালো করছে। সব মিলিয়ে রুপি রুবল এক্সচেঞ্জ রেট চূড়ান্ত হওয়া শুধু একটি কারিগরি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি ভারত রাশিয়া সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে বাণিজ্য, মুদ্রা ও ভূ রাজনীতি একসঙ্গে নতুন দিশায় এগোচ্ছে।